সোনার ক্ষেত্রে কৃষাণ বসিয়া কাটিতেছে পাকা ধান, ছোট ছোট তরী পাল তুলে যায়, মাঝি বসে গায়ে গান। দূরের মন্দিরে বাজিছে কাসর, বধূরা চলেছে ঘাটে, মেঠো পথ দিয়ে গৃহস্থজন আসিছে গ্রামের হাটে।
প্রিয় দর্শক, আমরা রবীন্দ্রনাথকে কবি হিসেবেই জানি, বিশ্বকবি হিসেবে জানি, সারা বিশ্ব তাই জানে। তিনি ছিলেন বড় মাপের সাহিত্যিক, নাট্যকার, আর্টিস্ট, কত না কিছু। কিন্তু পূর্ববঙ্গে তার এক বিশেষ পরিচয় আছে। তিনি ছিলেন একজন প্রজাহিতৈষী জমিদার, যিনি কৃষকদের একেবারে দোরগোড়ায় বসে তিনি কথা বলেছেন, কাজ করেছেন। কৃষিতে তিনি কি ধরনের পরিবর্তনের কথা বলতেন, কি ধরনের কাজ তিনি করতেন, এবং আজকের সেই জন্যই আমাদের আলোচনার বিষয় হিসেবে বেছে নিয়েছি কৃষিতে রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ পূর্ববঙ্গের কৃষি নিয়ে অনেক ভাবনা ভাবতেন, শুধু ভাবতেন না, অনেক কাজও করতেন এবং তার জমিদারি এলাকাতে তার প্রজাদের নিয়ে তিনি ঘন্টার পর ঘন্টা কথা বলতেন। এমনও দেখা গেছে যে অনেক কৃষকের সাথে তিনি ঘন্টা ধরে কোন সার ব্যবহার করা উচিত, কোন বীজ ব্যবহার করা উচিত, মাঠে বসে তিনি আলাপ করতেন।
কবি তার সহজাত মানবিকতা আর প্রখর অন্তর্দৃষ্টি দিয়ে অনুভব করেন কৃষক প্রজার কষ্ট। উন্নয়ন ও সংস্কারমূলক বিভিন্ন কাজ করে তিনি চেষ্টা করেন কৃষক প্রজার জীবনকে উন্নত করতে। সমবায়, কৃষি, চিকিৎসা, অবকাঠামো উন্নয়ন, প্রশাসন বিকেন্দ্রীকরণ, আমলাতন্ত্র হ্রাস, কূপ খনন, রাস্তাঘাট নির্মাণ, কৃষি ব্যাংক স্থাপন, খাজনা হ্রাস বা মওকুফ, জৈব সার, ট্রাক্টর ও অন্যান্য কৃষি যন্ত্রপাতি, চাষের আধুনিকায়ন, বিদেশ থেকে নতুন উন্নত বীজ এনে ফসলের সমৃদ্ধি ও বৈচিত্র্যকরণ, প্রজাহিতৈষী সভা গঠন, কুটির শিল্প, হিন্দু মুসলিম ঐক্য, কত বিচিত্রভাবে যে তিনি কৃষক প্রজার কল্যাণ সাধনায় ব্রতী হয়েছিলেন তা প্রায় অকল্পনীয়।
রবীন্দ্রনাথ ঠাকুর এই পতিসরে যখন আসতেন, তার প্রজাদের মাঠের দিকে সে তাকায় কোনো কথা বলতেন না এবং সে নেমে দুই ধারে কাপড়ের কান্ডারি দিয়ে সে তার কুঠি বাড়ির মধ্যে ঢুকে যেত।
উনি কেন এই কাপড়ে পর্দা দিতেন যে আমার মাঠের দিকে তাকালে হয়তো কিছু লোভ লালসা হতে পারে, যার কারণে সে কাপড়ের কান্ডারি দিয়ে সে কুটি বাড়িতে গেছেন, যে ওখান থেকে বসে তার কার্যক্রম চালায় গেছেন। এখানে দেখলো কিছুদিন পর বিরাট ফ্ল্যাট হয়ে যায়, মানুষ ভাতের অভাবে হাহাকার হয়ে যায়, চাষবাস কিছু করতে পারে না। সে তখন নিজের টাকা দিয়ে নিজের শক্তি সামর্থ্য দিয়ে সে নিয়ে আসলো লোহার ট্রাক্টর। সেই সময় এই এলাকায় সে জিনিসটা ছিল না, তো ওটা নিয়ে এসে এখানে তার সেই ট্রাক্টর দিয়ে জমি জমাগুলো চাষ করিয়ে দিছে। এগুলি আমার আব্বার কাছ থেকে আমার শোনা। আমার আব্বা বলতো যে উনি এইসবগুলো শুধু গরিব মানুষের জন্য, সে উন্নয়ন করার জন্য এই নাঙ্গলটা নিয়ে আসছিল আর কি।
কৃষকের উন্নতি করতে তিনি কেবল ফসলের ফলন বৃদ্ধিকে বুঝতেন না, তিনি বুঝেছিলেন শিক্ষা ছাড়া কৃষক সমাজের উন্নতি সম্ভব নয়। তাই শিক্ষা প্রসারে স্কুল, মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন প্রচুর পরিমাণে। কৃষক প্রজার স্বাস্থ্যের উন্নতির জন্য চিকিৎসা কেন্দ্র স্থাপন করেছেন। ক্লান্তিহীন কাজের মাধ্যমে অমিত তেজময় এক পৌরুষের চিহ্ন রেখে গেছেন এই মহামহিম কর্মযোগী।
এই এলাকায় যথেষ্ট অবদান ওনার রয়ে গেছে। কৃষকের থেকে স্বাস্থ্য সেবা উনি করার এই হাসপাতালটা উনি তৈরি করেন, মহর্ষি হাসপাতাল। এখন এই মহর্ষি হাসপাতালের অবস্থা এই অবস্থা, জীর্ণ শীর্ণ ভগ্ন, ভেঙে নষ্ট হয়ে যাচ্ছে।
রবীন্দ্রনাথকে দেখেছেন সৌভাগ্যক্রমে এখনও তেমন কেউ কেউ বেঁচে আছেন পতিসরে। তেমনই একজন ঝরু প্রামাণিক।
এখানকার লোজা আসলে যখন ইয়ে দিল যে অমুক দিনে আসবে, তাই তখন এখানে সব লোকজন সব ইয়ে করলো, জাতবেদ করলো। করার পর তখন এখানে ওদের ম্যানেজার এখানকার ছিল, তাই বললো যে বাবা মশাই এখানে বিরক্ত হচ্ছে, এই বিরক্ত এখানে করার দরকার নেই, বলজা ভাষায়। তখন বলজা ভাষা দিয়ে আপনার ওখানে জিলাপি দিয়ে দিল। ওখানে যখন জিলাপি দিয়ে দিল তখন আমাদের এখানকার একটা বাবুর্চি, সে বাবুর্চিকেই খুব ভালোবাসত, তার নাম কবেজ। বললো কবে বলটা ভাসিয়ে দিলে কেন? হুজুর আপনি বিরক্ত হচ্ছেন সেই জন্য। ভুল করলেন না, আমি বিরক্ত হচ্ছি, প্রজারা কান্নার দিয়ে বসে আছে আর আমি বিরক্ত হচ্ছি, তারা কাদা পানি ভাঙে আমার জন্য সাক্ষাৎ করে চলে আসলো। বলটা ভেঙে দাও।
বলছে ফিরে দিয়ে দুই চাকার সিঁড়ি দিয়ে দাও, দুই চাকা, এক সিঁড়িতে নামবে এক সিঁড়িতে উঠবে।
রবীন্দ্রনাথ গ্রামে ছিলেন অনেকদিন, সেই জন্য গ্রামের দুঃখগুলো খুব ভালো করে বুঝতেন এবং সেই কারণেই এই গ্রাম বাংলাকে তিনি পুনর্গঠনের নানা উদ্যোগ নিয়েছেন, নানা প্রাতিষ্ঠানিক কাঠামো তিনি তৈরি করবার চেষ্টা করেছেন। তিনি জমিদার হিসেবে রাস্তাঘাট তিনি তৈরি করে দিয়েছেন, কিন্তু প্রজাদের বলেছেন যে রাস্তাঘাট যেন মেনটেন তারা যেন করেন। তিনি বলেছেন যে তোমরা ইন্দেরা করো, অর্থাৎ কুয়ো করো, আমি কুয়াটা বেঁধে দিব, এরকম করে তারা করেছেন। প্রজাহিতৈষী একটা কল্যাণ সমিতি তিনি করেছিলেন, সেই সমিতিতে টাকাতে 3 পাই করে দিতে হতো এবং তিনিও 3 পাই দিতেন। এই মিলে তখন একটা শিক্ষা ফান্ড হতো, সেই ফান্ড দিয়ে তিনি প্রজাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া করিয়েছেন। স্থানীয় পর্যায়ে তিনি যে মামলা মোকদ্দমা যাতে না হয় তিনি সালিশের ব্যবস্থা করেছিলেন এবং তার জমিদারি এলাকাতে দীর্ঘদিন কোনো কেস কোর্টে যায় নাই। এইভাবেই তিনি শিক্ষা, স্বাস্থ্য এবং আইন আদালতের বিষয়ে নানা ধরনের পরিবর্তন এনেছিলেন।
পুরুষানুক্রমে একজন জমিদার হয়েও তিনি বিশ্বাস করতেন চাষিকে আত্মশক্তিতে দৃঢ় করে তুলতে হবে। জমির সত্ত্ব ন্যায়ত জমিদারের নয়, সে চাষির। কৃষিতে আধুনিকতা আনতে পুত্র রথীন্দ্রনাথ, জামাতা নগেন্দ্র গঙ্গোপাধ্যায়, বন্ধুপুত্র সন্তোষ মজুমদারকে কবি আমেরিকা পাঠান কৃষি ও পশুপালন বিদ্যা পড়াতে। আমেরিকা থেকে ভুট্টার বীজ, মাদ্রাজ থেকে সরু ধানের বীজ, পাটনাই মটরের বীজ এনে তিনি শিলাইদহে চাষ করেন। প্রথম আলু চাষও তিনি করেন শিলাইদহে। কাচারি বাড়ির আশেপাশে তিনি চাষাবাদ নিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা করেছেন। তিনি কৃষি বিষয়ক ল্যাবরেটরি প্রতিষ্ঠা করেছিলেন। জমিদারির বিভিন্ন অঞ্চলের মাটি পরীক্ষা করে দেখেছেন কোন মাটিতে কোন ফসল ভালো হয়। নৌকা বোঝাই ইলিশ মাছ সস্তায় কিনে তাতে চুন দিয়ে মাটিতে পুঁতে জৈব সার তৈরি করেন। ফসলে পোকার উপদ্রব বাড়লে চিন্তিত চাষিদের সাথে ঘন্টার পর ঘন্টা ফসলের জমিতে সময় ব্যয় করতেন। রবীন্দ্র স্মৃতির সুরভির ভেতর এখনও তন্ময় হয়ে থাকেন আরেক রবীন্দ্র প্রজা জাদেশ আলী খলিফা। কবি শেষবারের মতো পতিসরে আসেন 1937 সালের 27শে জুলাই গভীর রাতে। খবর পেয়ে পরদিন সকালে কাচারি বাড়িতে প্রজাদের ঢল নামে। সবাই বিষাদে মলিন, অশ্রু সজল। হেমলক পানে মৃত্যুদণ্ডের দিনে সক্রেটিসকে ঘিরে যেমন বসেছিলেন তার শিষ্যরা, রবীন্দ্রনাথকে ঘিরেও সেদিন তেমনি বসেছিলেন তার প্রজারা। বিদায় অনুষ্ঠানে এক প্রজা বললেন, মুসলমানরা জন্মান্তরে বিশ্বাস করে না। যদি তা হতো তাহলে আল্লাহর কাছে প্রার্থনা করতাম আমরা যেন পরের জন্মে আপনার প্রজা হয়ে জন্ম নেই। জবাবে কবিও জানান তার একান্ত অনুভূতি।
তো ওনার কথা শুনলে বাবা আর মনে হয় যে একটা দেবতা, মানে ছোট্ট ছোট্ট করে কথা বলে, এমন সুন্দর করে তা ভাষা দেখলেই যা তা হয়। বিশ্বকবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর উনি যখন কলকাতার থেকে বিদায় নিলেন তখন মেশিনের নৌকা একটা আর বড় বোট একটা এর পিছনে বেঁধে নিয়ে চলে আসতো এখানে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলল যে দেখো বীরেন, তুমি আমার ভাগ্নে, কত গরিব দুঃখীর জমি তুমি সব তার কাছ থেকে নিয়ে নিয়েছো, তারা কি খাবে কিভাবে থাকবে, এটা তুমি খারাপ করেছো। তো যাই হোক, করেই থাকো আর যাই করো, জমিগুলি আবার ওদের দিয়ে দাও বাবা।
1890 সালের শেষ দিকে রবীন্দ্রনাথ যখন পূর্ববঙ্গে শিলাইদহে এলেন জমিদারির ভার নিয়ে, তখন তিনি লক্ষ্য করলেন যে প্রজা সাধারণের, রায়ত কৃষকের কি দুরবস্থা, এবং আরও তিনি লক্ষ্য করলেন যে এইসব মানুষের দুর্দশা, এইসব মানুষের যে গভীর বেদনা, তা প্রকাশের ভাষা তাদের নেই। তিনি প্রথমেই এসে একথা ঘোষণা করলেন যে আমি এসেছি সাহাদের হাত থেকে শেখদের রক্ষা করতে। সাহা এবং শেখ এই দুটি ভিন্ন সম্প্রদায়ের মানুষ, কিন্তু রবীন্দ্রনাথ এখানে মনে করেছেন যে সাহারা জমি মহাজন এবং শেখরা কৃষক, অর্থাৎ তিনি মহাজনের হাত থেকে কৃষককে রক্ষা করার জন্য এখানে এসেছেন। তিনি শিলাইদহে এসে কৃষি সংস্কারে মন দিয়েছিলেন। তিনি পতিসরে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন এবং আমরা জানি যে তার নোবেল পুরস্কারের সবটা টাকাই তিনি এই ব্যাংকে লগ্নি করেছিলেন।
রবীন্দ্রনাথ মনে করতেন যে মান্ধাতার আমলের হাল লাঙ্গল নিয়ে আল বাঁধা টুকরো জমিতে ফসল ফলানো আর ফুটো কলসিতে জল আনা একই কথা। সেই জন্য তিনি জমি একত্রীকরণ করে একটা সমবায় চাষের পক্ষে ছিলেন। তার সমবায় ভাবনা কিন্তু ছিল সম্মিলনের ভাবনা। তিনি মনে করতেন একলা মানুষ টুকরো মাত্র, সবাই মিলে যদি একসঙ্গে বসা যায়, একসঙ্গে ভাবনা করা যায়, তাহলেই একটা উন্নয়ন ঘটে। তিনি বলতেন যে একা খেলে পেট ভরে, কিন্তু পাঁচজনে মিলে খেলে আত্মীয়তা বাড়ে।
কৃষকের দাঁড়াবার মাটিকে শক্ত করে দিতে রবীন্দ্রনাথ প্রতিষ্ঠা করেন কৃষি সমবায়, তাঁত সমবায়, আখ সমবায়। যন্ত্রের সাহায্যে পাট বাঁধের ব্যবস্থাও করেন।
অর্থাৎ তৎকালীন সময়ে এখানে তৈরি হতো আকমারের কল এবং আনুষঙ্গিক লোহার জিনিসপত্র। আর কুষ্টিয়ার নাম ছিল কুষ্টিয়া, লোকে বলে কুষ্টিয়ার থেকে কুষ্টিয়া। সে কারণে রবি ঠাকুর পাটের ব্যবসা শুরু করেন এবং এই পাট এখানে বেল হতো। এই যে গোডাউনগুলো দেখছেন, এখানে এই পাটগুলা বেল তৈরি করে কলকাতা বা পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি করত।
কৃষককে ঋণ দেওয়ার জন্য 1905 সালে পতিসরে প্রতিষ্ঠা করেন পতিসর কৃষি ব্যাংক। কবির নিজের হাতে টাকা নেই, মাসিক 300 টাকা বরাদ্দের উপর সংসার চালাতে হয়, সেই সঙ্গে যাবতীয় উটকো খরচ। তাই টাকা ধার করলেন বন্ধু বান্ধব ও দুই একজন ধনী মহাজনের কাছ থেকে। কৃষককে ঋণ মুক্ত করতে নিজেই ঋণগ্রস্ত হন কবি রবীন্দ্রনাথ। কয়েক বছরের টানাটানির পর নোবেল পুরস্কারের 1,12,000 টাকা বিশ্বভারতীয় তরফ থেকে কৃষি ব্যাংকে জমা দেওয়া হল। উদ্দেশ্য দুস্থ কৃষকদের অসময়ের ঋণ সরবরাহ করা, যাতে তাদেরকে সুদখোর মহাজনের কবলে পড়তে না হয়। কিন্তু বড়ই পরিতাপের বিষয়, শেষ অবধি চাষির ঘর থেকে ওই টাকা আর ফেরত আসেনি কৃষি ব্যাংকে। উচ্চ ফলনশীল জাতের প্রতি রবীন্দ্রনাথের আগ্রহ ছিল অপরিসীম। আমাদের আজকের উপসি তারই ফল। গরিব কৃষকের বড় সহায়তার গরু। খাবারের অভাবে এই গরু রুগ্ন হয়ে পড়ত। রবীন্দ্রনাথ চলনবিল এলাকার 2000 বিঘা জমি গোচারণ ভূমি হিসাবে দান করেন কৃষকদের। দেশের বৃহত্তম দুগ্ধ খামার মিল্ক ভিটা গড়ে উঠেছে এই চারণভূমিকে কেন্দ্র করে। কবি রবীন্দ্রনাথ পূর্ববঙ্গে উন্নত জাতের গরু এনেছিলেন বিদেশ থেকে। পরে এই জাতীয় গরুই শাহজাদপুর ব্রিড নামে পরিচিত হয়।
শাহজাদপুরের গোসম্পদের উন্নয়নের জন্য তার জমিদারির একটি বিশাল অংশ তিনি গোচারণ ভূমি হিসাবে লাখেরাজ দান করে গিয়েছিলেন। সেই জমি এখনও আছে, নানাভাবে দখল হয়ে গেছে সেগুলো। তারপরে তারই ধারাবাহিকতা শাহজাদপুর এখনও বাংলাদেশের শ্রেষ্ঠ দুগ্ধ উৎপাদন কেন্দ্র। এক্ষেত্রে রবীন্দ্রনাথের অবদান রয়েছে এবং যার ফলে বা শাহজাদপুরে বাংলাদেশের সর্ববৃহৎ দুগ্ধ প্রক্রিয়াজাত কারখানা আজ স্থাপন করা সম্ভব হয়েছে।
কৃষকের পণ্য বিপণনের সুবিধার জন্য যোগাযোগ উন্নত করতে রবীন্দ্রনাথ রাস্তাঘাট নির্মাণ করেন। কুষ্টিয়া থেকে শিলাইদহ পর্যন্ত 6 মাইল রাস্তা তিনি তৈরি করে দেন। মধ্যস্বত্বভোগীদের হাত থেকে কৃষকদের বাঁচাতে রবীন্দ্রনাথ কুষ্টিয়া শহরে টেগোর অ্যান্ড কোম্পানি নামে একটি কৃষি পণ্য ক্রয়ের কেন্দ্র স্থাপন করেন।
রবীন্দ্রনাথ কৃষি ভাবনা শুধুমাত্র ফসলের মধ্যে সীমাবদ্ধ রাখেননি, তিনি একই সঙ্গে আশেপাশে যে কৃষির কাছাকাছি যে সমস্ত ক্ষেত্র আছে সেগুলো নিয়েও ভেবেছেন। যেমন মৃৎশিল্প নিয়ে তিনি ভেবেছেন, তিনি তাঁত শিল্প নিয়ে ভেবেছেন, তিনি ধান ভানার কল এনেছেন এবং এই ধরনের কুটির শিল্পকে কি করে গড়ে তোলা যায় সমবায়ের মাধ্যমে সেই সব ভাবনাও তিনি ভেবেছেন।
জেলেদের প্রতিও সহানুভূতি ছিল কবি রবীন্দ্রনাথ ঠাকুরের। রবীন্দ্রনাথ অনুভব করতেন জাল যার জলা তারই হওয়া উচিত। তাই গাজনার বিল ও মরা রঘুয়ার মতো বড় বিল তিনি জেলেদের দান করেছিলেন। বিল থেকে মাছ ধরে তা বাজারে বিক্রির ব্যবস্থায় কবি করে দেন। কিন্তু আজ বণিক বৃত্তির দাপটে জেলেদের কাছ থেকে হাতছাড়া হয়ে যাচ্ছে সেই বাজারের অধিকার। সংরক্ষিত বিলও জেলের হাতছাড়া হয়ে যাচ্ছে প্রভাবশালীদের প্রতাপে।
কৃষিজীবীরা গরুর পুষ্টিমান বৃদ্ধির জন্য, গরুর খাদ্যের সমাধানের জন্য ওই চারণভূমি ব্যবহার করবে ভবিষ্যতে, সেই চিন্তা কিন্তু রবীন্দ্রনাথ কৃষিকে কেন্দ্র করে অনেক আগেই, এই 100 বছর আগে তিনি সেই চিন্তা করে গেছেন।
আজ রবীন্দ্রনাথ নেই, ম্যানেজার নায়েব নেই, জমিদারিও নেই, কিন্তু বাংলার কৃষকের কৃতজ্ঞ হৃদয়ের নরম জমিতে চিরস্থায়ী এক জমিদারের অধিপতি হয়ে আছেন কবি রবীন্দ্রনাথ।
রবীন্দ্রনাথের কৃষি যেই দর্শনটা, সেটা এটুকুর ভেতরেই না, এর বাইরে তার যে ছেলে এবং তার যে জামাতা, এ দুজনকে তিনি 1920 কি 21 সালের দিকে কৃষির উচ্চতর শিক্ষা অর্জনের জন্যে। তো এইভাবে রবীন্দ্রনাথকে আমরা কখনো দেখিনি। আমার মনে হয় যে তিনি সেই সময় যে বলে গিয়েছিলেন যে মানব সভ্যতার গোড়াতেই হচ্ছে কৃষি, কৃষিকেন্দ্রিক জীবন ব্যবস্থাই রাষ্ট্র এবং বিশ্বকে পরিচালিত করবে। আজকে এত বছর পরে এসে কিন্তু সেটা প্রমাণ হয়েছে যে খাদ্য নিরাপত্তা ভঙ্গুর হয়ে গেলে, অনিশ্চিত হয়ে গেলে রাষ্ট্র কাঠামো ভেঙে যায়, গণতন্ত্র ভেঙে যায়, সমাজতন্ত্র ভেঙে যায়, অর্থনীতি ভেঙে যায়। সেটা কিন্তু আবার এই বর্তমান সময়ে এসে প্রমাণিত হলো। তাহলে এই বাংলায় রবীন্দ্রনাথকে আমরা শুধুই মাত্র এযাবৎকাল আমরা যেভাবে চিনে এসেছি সাহিত্য, সঙ্গীত, এর ভেতরে রবীন্দ্রনাথ তা না। রবীন্দ্রনাথের একটা বড় দর্শন ছিল, সেটা মানবতার দর্শন। রবীন্দ্রনাথের একটা বড় দর্শন ছিল, সেটা কৃষির দর্শন, যেই কৃষিকে চষেই আজকে এই দেশটা, এই ভূখণ্ড দাঁড়িয়ে আছে।
যতদিন বাংলা থাকবে ততদিন কৃষক থাকবে, যতদিন কৃষক থাকবে ততদিন রবীন্দ্রনাথ থাকবেন। বইয়ের পৃষ্ঠায় রবীন্দ্র সাহিত্যের চেয়ে এতটুকু কম মূল্যবান নয় রবীন্দ্রনাথের কৃষি ভাবনা, কৃষি দর্শন।
দোআঁশ মাটির জমিতে প্রাণরসের অফুরান আশ্বাসের মতো রবীন্দ্রনাথ চিরকাল বাংলার কৃষকের সাথেই থাকবেন।
আজকের দিনেও রবীন্দ্রনাথ আমাদের কাছে মনে হয় খুবই প্রাসঙ্গিক, কারণ আজকে বাংলাদেশের আমরা উন্নয়ন করছি বা উন্নয়ন কৌশলগুলো গ্রহণ করছি বিদেশিদের সেই দর্শন দিয়ে, বিদেশিদের চোখ দিয়ে আমরা বাংলাদেশকে দেখছি। অথচ আমাদের রয়ে গেছে উর্বর এক বুদ্ধিবৃত্তিক জমিন, যে জমিন চাষ করেছেন রবীন্দ্রনাথ। আমরা ইচ্ছে করলে রবীন্দ্রনাথের এই ভাবনাগুলোকে আমাদের উন্নয়ন দর্শনের মূলে নিয়ে আসতে পারি এবং আত্মশক্তিতে বলীয়ান হয়ে আমরা স্বাবলম্বী একটা সম্ভাবনাময় বাংলাদেশ গড়ে তুলতে পারি। আসুন আমরা রবীন্দ্র ভাবনার আলোকে আমাদের উন্নয়ন কৌশলটাকে দাঁড় করাই। আমরা কৃষিকে আমাদের সামনে রেখে তার আধুনিকায়ন করি, তাকে সমর্থন দেই, তাতে বিনিয়োগ করি এবং আমাদের স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলি কৃষি উন্নয়নের কে কেন্দ্র করে।